বাড়ির পাশে অন্যান্য বন্ধুদের সাথে খেলতে গিয়ে মঙ্গলবার বিকেল থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় উজ্জ্বল শিখা ত্রিপুরা নামে 9 বছরের এক নাবালিকা। ঘটনা সাব্রুম মহকুমার মনুবাজার থানার অধীন কালা ঢেপা নলসিং সর্দার পাড়ায়। সন্ধ্যা হয়ে গেলেও বাড়ি ফিরে না আসায় গ্রামবাসীরা উজ্জ্বল শিখাকে খোঁজাখুঁজি শুরু করেন। পরে মনুবাজার থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। সে মোতাবেক মনুবাজার থানার পুলিশ এবং গ্রামবাসীরা মঙ্গলবার রাত 12টা পর্যন্ত নলসিং সর্দার পাড়ায় খোঁজাখুঁজি করে ব্যর্থ হন। বুধবার সকালে ডগ স্কোয়াড এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকেরা বহু খোঁজাখুঁজির পর আনুমানিক 8টা নাগাদ বাড়ির দক্ষিণ পশ্চিম দিকে 500 থেকে 600 মিটার দূরে অবস্থিত রাবার বাগানের পাশের জঙ্গল থেকে উজ্জ্বল শিখার মৃতদেহ উদ্ধার করেন। নাবালিকার ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় উত্তেজনা এবং চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এদিন উজ্জ্বল শিখার শোকার্ত পিতা রহিম ত্রিপুরা জানান, মঙ্গলবার তিনি বাড়ি ছিলেন না, তার স্ত্রীও জমিতে কাজ করতে যান। বেলা 11টা বেজে 30 মিনিট নাগাদ দাদুকে খেলতে যায় বলে বাড়ি থেকে বের হয় উজ্জ্বল শিখা। দুপুরে বাড়িতে ফিরেও আসে সে। খাবার খেয়ে ফের দাদুকে খেলতে যায় বলে বাড়ি থেকে বের হয় সে। এরপর থেকে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। তিনি, তার স্ত্রী ও গ্রামবাসীরা বহু খোঁজাখুঁজি করেন। মেয়েকে না পেয়ে সন্ধ্যারাতে মনুবাজার থানায় নিখোঁজ ডায়েরি করেন তিনি। খবর পেয়ে পুলিশ ছুটে আসে। গ্রামবাসী এবং পুলিশ মিলে রাত 12টা পর্যন্ত তাকে খোঁজা হয়, কিন্তু তার মেয়েকে পাওয়া যায়নি। বুধবার সকালেও গ্রামবাসী এবং পুলিশ মিলে খোঁজাখুঁজি করেন। শেষ পর্যন্ত রাবার বাগানের পাশের জঙ্গল থেকে মেয়ের মৃতদেহ উদ্ধার করা হয় বলে জানান তিনি।
জবরদস্তি কইরা স্যার, কোনো ব্যক্তি তারে এইরকম ঘটনা ঘটাইছে বলে আমার মানে
ধারণা। এরকম কেউ সন্দেহ হয়নি আপনার পাড়ার?
আমার এরকম কোনো সন্দেহ, এই তো স্যার খেলতো, এই তো তার মেয়ে ছেলের বাদে আর কারোর মেয়ে তো এখানে নাই, ছেলেও নাই। তার সাথে সকালেও খেলছিল, তো সকালে দুপুর হয়েছে, দুপুরে খাওয়ার পরে আবার খেলতে যায় কইয়া এরপর থেকে মানে নিখোঁজ। মানে
কালকে সারা রাত্র খোঁজাখুঁজি করার পরও
করার পরেও পাওয়া গেছে না স্যার।
তো কটার সময় আপনারা
সকালে ধরো, এই যে গরম পড়ার একটু আগে মানে সন্ধান পাওয়া গেছে স্যার।
কি আপনারা নিজেরাই দেখতে পেয়েছেন না পুলিশ দেখতে পেয়েছে?
এটা তো স্যার আমি লাস্টে
হ্যাঁ? গ্রামের মানুষ দেখতে পাইছে?
গ্রামের মানুষ আর পুলিশ সহ মিলে দেখছে, এই জঙ্গলে দেখছে আর কি।
হ্যাঁ, কাল তখন পাওয়া গেছে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এদিকে 9 বছরের নাবালিকার মৃত্যুর কারণ নিয়ে ধন্দে রয়েছে মনুবাজার থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে মনুবাজার প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ময়না তদন্তের জন্য পাঠায়। ময়না তদন্ত শেষে পরিবারের হাতে মৃতদেহ তুলে দেওয়া হয়। এই ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। ঘটনাস্থলে ছুটে গেছেন দক্ষিণ জেলার পুলিশ আধিকারিক সহ ফরেনসিক টিম। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সোশ্যাল মিডিয়া যারা দেখতেছেন তাদেরকে, কালকে উজ্জ্বলিকা ত্রিপুরা নামে নাবালিকা মেয়ে 9 বছরের, মারা গেছিল। কি কারণে মারা গেছে, এটা ঠিক এখনো তদন্ত চলছে। পুলিশের সঙ্গে কথা আমরা বলেছি এবং তাদের সঙ্গে ডিসকাশন করার পরে এটা পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে মনুবাজার পিএইচসিতে। তো দেখতাছি আমরা যতটুক পারি, এটা যদি মার্ডার হয়ে থাকে তাহলে আসামিকে ধরার জন্য এবং অতি শীঘ্রই যাতে পোস্টমর্টমের পরে বোঝা যাবে যে এটা যদি মার্ডার হয়ে থাকে, সবার সাসপেক্ট, পুলিশেরও সাসপেক্ট এখানে এটা মার্ডার হয়েছে। তো আমরা বলতে চাই, যদি মার্ডার হয়ে থাকে, এটা সুস্থ বিচার এবং তদন্তর মাধ্যমে যাতে এটা আমরা যেই করেছে তাকে শাস্তি যদি দিতে পারি, তাহলে আমরা সাকসেস মনে করব। তো এই কারণে আজকে আমরা থানার এবং হসপিটালে গিয়েছি। পোস্টমর্টমের পরেই সব কিছু আমরা এটা কি মার্ডার হয়েছে না ন্যাচারাল ডেথ, এইগুলো আমরা বুঝতে পারবো। তো এই কারণে আমরা চাই, যদি মার্ডার হয়ে থাকে, এটার আমরা যাতে যে আসামি ওনাকে আমরা যাতে ধরতে পারি। নমস্কার।
ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।